Hello student, আজকে আমরা দেখব কারেন্ট অ্যাফেয়ার্সের একটা গুরুত্বপূর্ণ টপিক। তো দেখো, টপিকটা দেখেই বুঝতে পেরে গেছো টপিকটা কি। আজকের টপিকটা হলো operation sindoor. এটা কি সেটা আমরা ডিটেলসে জানবো। তো দেখো, পেহেলগাম টেরর অ্যাটাক, এটা একটু পটভূমিটা বলি। এই যে অপারেশন সিন্দুরের যে ব্যাকগ্রাউন্ড সেটা একটু বলে দিই। তো দেখো, প্রথমে আছে পেহেলগাম টেরর অ্যাটাক, সন্ত্রাসবাদী হামলার পটভূমি। দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামের বৈসারান উপত্যকায় পাঁচজন সন্ত্রাসী প্রকাশ্যে একদল পর্যটকের উপরে আক্রমণ করে এবং গুলি চালায়। অনন্তনাগ জেলার এই অঞ্চলটি রক্তপাতের ক্ষেত্র হয়ে ওঠে। এতে ছাব্বিশ জন নিহত হন, আরও বিশ জন গুরুতর আহত হন। তাহলে এই যে সিঁদুর, operation sindoor, এটা একটা মিশন। এই যে মিশনের আগের যে পটভূমি সেটা কোথায় হয়েছে না পেহেলগাম টেরর অ্যাটাক থেকেই শুরু। সেখানে কি হয়, এই তারিখটাতে দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল সেখানে গুলি চালানো হয়, ঠিক আছে, কাশ্মীরের পেহেলগামের এই বৈসরন উপত্যকায়। আর সেখানে ছাব্বিশ জন নিহত হয়, আরও কুড়ি জন আহত হয়। উদ্দেশ্য, জঙ্গি গোষ্ঠী কাশ্মীর রেজিস্ট্যান্স, যা পাকিস্তানে অবস্থিত লস্কর ই তৈবার সাথে যুক্ত বলে মনে করা হয়, তারা এর কৃতিত্ব নিয়েছে। প্রতিবেদন অনুসারে সন্ত্রাসীরা কাশ্মীর অঞ্চলে জনসংখ্যাগত পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করার প্রয়াসে হিন্দু পর্যটকদের লক্ষ্যবস্তু করেছিল। মানে এখানে তাদের উদ্দেশ্যটা কী ছিল না একমাত্র হিন্দু পর্যটকরা, তাদেরকে ধর্ম জিজ্ঞাসা করে করে গুলি চালানো হয়। তারপরে দেখো, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পাঁচটি কঠোর পদক্ষেপ, এগুলো খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট কি ছিল না সিন্ধু জল চুক্তি স্থগিতকরণ। সিন্ধু যে জল চুক্তিটা ছিল যেটা উনিশশো ষাট সালে স্বাক্ষরিত হয়েছিল, ঠিক আছে, সেটাকে কি করা হয়, বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে। আর এটা কি জন্য করা হয় দেখো না পাকিস্তানের সীমান্তবর্তী সন্ত্রাসবাদের সহায়তা বন্ধ না করা পর্যন্ত এই স্থগিতাদেশ কার্যকর থাকবে, ঠিক আছে। তাহলে ভারতের ফার্স্ট পদক্ষেপ ছিল সিন্ধুর যে জল চুক্তিটা ছিল সেটা রদ করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছে, যাতে পাকিস্তান আর জল না পায়। আর এটা ততদিন থাকবে যতদিন এই সন্ত্রাসবাদের সীমান্তবর্তী এলাকাটাতে সন্ত্রাসবাদ বন্ধ না করছে। তারপর দেখো, দু নম্বর ছিল আত্তারি ওয়াঘা সীমান্ত বন্ধ। ঠিক আছে, এটা কি ছিল না ভারত ও পাকিস্তানের মধ্যে যাত্রী ও বাণিজ্য পরিবহনের একমাত্র সড়ক যোগাযোগ আত্তারি ওয়াঘা সীমান্ত, এটা বন্ধ করে দিয়েছে। ঠিক আছে, এর ফলে কি হবে, তাদের পণ্য নিয়ে যাওয়া আসাতে অনেক অসুবিধা হবে, প্রায় বন্ধই হয়ে যাবে। এই যে দেখো, এই পদক্ষেপের ফলে পণ্য পরিবহন এবং বেসামরিক ভ্রমণ সহ সমস্ত আন্তঃসীমান্ত চলাচল বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আর কি ছিল, যারা ইতিমধ্যে বৈধ কাগজপত্র নিয়ে ভারতে প্রবেশ করেছিলেন তাদেরকে বলেছিল ফার্স্ট মে দু হাজার পঁচিশের সালের মধ্যে ফিরে যেতে। আর এই সীমান্ত বন্ধের উদ্দেশ্য কি ছিল না সীমান্তের আন্তঃসীমান্ত অনুপ্রবেশের পথ বন্ধ করা এবং পাকিস্তানের মাটি থেকে পরিচালিত সন্ত্রাসী নেটওয়ার্কগুলিকে যে কোনো লজিস্টিক সহায়তায় সীমিত করা। তারপরে দেখো তিন নম্বর যেটা ছিল সেটা কি ছিল না পাকিস্তানি নাগরিকদের জন্য সার্ক ভিসা অব্যাহত প্রকল্প বাতিলকরণ করা। ঠিক আছে, তার মানে পাকিস্তান নাগরিকরা সার্ক ভিসা নিয়ে ভারতে প্রবেশ করতে পারতো, কিন্তু এটাও বাতিল করা হয়। দেখো পাকিস্তান নাগরিকদের জন্য সার্ক ভিসা অব্যাহত প্রকল্প স্থগিত করেছে। ঠিক আছে, এবং যারা পাকিস্তানি নাগরিক ছিল তাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছিল যাতে তারা তাদের দেশে ফিরে যায়। চার নম্বর পদক্ষেপটা দেখো, পাকিস্তানি সামরিক উপদেষ্টার বহিষ্কার। ঠিক আছে, ভারতের নয়াদিল্লিতে পাকিস্তানি হাই কমিশনে নিযুক্ত সমস্ত পাকিস্তানি সামরিক উপদেষ্টার, যেটা প্রতিরক্ষা, নৌ এবং সংযুক্তি সহ অবাঞ্ছিত ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। তাদের ভারত ত্যাগের জন্য এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। একই সাথে ইসলামাবাদে ভারতের হাই কমিশনে নিযুক্ত নিজস্ব সামরিক উপদেষ্টার প্রত্যাহার করবে। মানে যেগুলো ভারতে ছিল তাদেরকে খুব এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, তারা যেন তাদের দেশে ফিরে যায়। পাঁচ নম্বরটা কি ছিল না পাকিস্তানের কূটনৈতিক উপস্থিতি হ্রাস। ঠিক আছে, এটা কমানোর, পাকিস্তানের কূটনৈতিক উপস্থিতি হ্রাস কমানোর এটা একটা ছিল মেন কারণ। তারপর দেখো অপারেশন সিঁদুরটা কি? operation sindoor সাতই মে দু হাজার পঁচিশ তারিখে ভারতীয় সশস্ত্র বাহিনী operation sindoor শুরু করে। মানে এটা একটা অপারেশন মিশন যা পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি সন্ত্রাস ঘাঁটি লক্ষ্য করে ধারাবাহিকভাবে নির্ভুল বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই অভিযানটি ছিল বাইশে এপ্রিল পেহেলগাম সন্ত্রাসী হামলার সরাসরি প্রতিক্রিয়া। প্রথমে বলেছিলাম যে এটার পটভূমিটা আগে জানো, ওই পটভূমির এটা কি ছিল প্রতিক্রিয়া, যেখানে জম্মু কাশ্মীরে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি পর্যটক সহ ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হন। লস্কর ই তৈবা এর সাথে যুক্ত একটি গোষ্ঠী the resistance front এই হামলার দাবি করেছিল এবং ভারত পাকিস্তানকে সমর্থন করার জন্য দায়ী করেছিল।
তারপর দেখো, পাকিস্তানের ভিতরে যে ঘাঁটিগুলি ধ্বংস করা হয়েছিল, নটা ঘাঁটি ধ্বংস করেছিল, তার মধ্যে প্রথম কি ছিল না সাওয়াই নালা ক্যাম্প, দু নম্বরে কি ছিল বিলাল ক্যাম্প, তিন নম্বরে কি ছিল গুলপুর ক্যাম্প, চার নম্বরে কি ছিল মরকজ আহলে হাদিত, পাঁচ নম্বরে কি ছিল মরকজ আব্বাস ক্যাম্প, ছ নম্বরে কি ছিল সরজল, সাত নম্বরে কি ছিল মেহনুমা জোয়া, আট নম্বরে কি ছিল মরকজ তৈবা, ন নম্বরে কি ছিল মরকজ সুবান আল্লাহ। দেখো এইগুলো ছিল পাকিস্তানের, এই যে সমস্তগুলো কি ছিল পাকিস্তানের ভিতরের ঘাঁটি, যেগুলো জঙ্গি ঘাঁটি হিসেবে চিহ্নিত করা হয়েছিল এবং সেগুলোকেই মিসাইল দিয়ে উড়ানো হয়েছিল। তাহলে নটা ঘাঁটি ধ্বংস করা হয়েছিল। তারপর দেখো, এই operation sindoor এ যে অস্ত্রগুলো ব্যবহৃত হয়েছিল সেই অস্ত্রগুলো কোনগুলো না হ্যামার মিউনিশন, এটা ফার্স্ট ছিল। দু নম্বর ছিল স্কাল্প ক্রুইজ মিসাইল আর লয়টারিং মুনিশন। দেখো এইগুলো ব্যবহার করা হয়েছিল এই operation sindoor এ ক্ষেপণাস্ত্রগুলো। তারপরে দেখো এই যে ছবিটি দেখতে পাচ্ছ এর নাম কি, আর দুজন মহিলা এখানে খুব মানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। একজনের নাম ছিল লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি, ঠিক আছে। তার কোথায় জন্ম? উনিশশো একাশি সালে গুজরাতের ভাদোদরায় তার জন্ম হয়। আর বায়োকেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছে। ঠাকুরদা বাবাও কি ছিল? সেনাবাহিনীতেই ছিল। স্বামী ওই মেকানাইজড ইনফ্যান্ট্রির এক সেনাকর্তার মেজর তাজউদ্দিন কুরেশি। উনিশশো নিরানব্বই সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করে তিনি, মানে এই সোফিয়া কুরেশি। দু হাজার ছয় সালে কঙ্গোয় রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা মিশনের সামরিক পর্যবেক্ষক। আর লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি দু হাজার ষোলো সালে বহুজাতিক সামরিক মহড়ায় ভারতীয় দলকে নেতৃত্ব দেওয়ার প্রথম আলোচনায় আসেন। চল্লিশ জন সদস্যের মধ্যে তিনি ছিলেন একমাত্র মহিলা। অনেক সামরিক মহড়ায় তিনি ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন। তারপর দেখো আরেকজন যিনি ছিলেন তার নাম কি ছিল? উইং কমান্ডার ব্যোমিকা সিং। ব্যোমিকা নামের অর্থ কি না বোম, অর্থাৎ আকাশের কন্যা। তাই ছোট থেকেই ছিল তার আকাশ জয়ের স্বপ্ন। ইনি তিনি স্কুলে পড়া পড়াকালীন এনসিসিতে যোগদান করেছিলেন। দু হাজার উনিশ সালের আঠেরোই ডিসেম্বর ভারতের বায়ুসেনায় কপ্টার পাইলট হিসেবে যোগদান করেন। পরিবারের মধ্যে তিনি ছিলেন প্রথম সশস্ত্র বাহিনীতে। দু হাজার কুড়ি সালে নভেম্বর মাসে অরুণাচল প্রদেশের প্রত্যন্ত পাহাড়ি এলাকায় উদ্ধার কাজ চালানোর মতো কাজ করেছিলেন। দু হাজার একুশ সালে সেনা সর্বমহিলা পর্বতারোহণ অভিযানের সদস্য। operation sindoor কি এটা জানলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের এবছর একটা গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে একটা কোশ্চেন আশা করাই যায়। তো তোমরা ভালো করে পড়বে এবং প্রয়োজনে এগুলো নোট ডাউন করে রাখবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট আর শেয়ারটা একটু করে দেবে। Thank you.